হ্যালো ममता दीदी, सुनाई दे रहा है? हर घर जल नल है, पाइप है, पानी नहीं है। হ্যালো মমতা দিদি, হ্যালো মমতা দিদি, ये हर घर जल का नल है, पाइप है, पानी नहीं है। आपको सुनाई दे रहा है? হ্যালো মমতা দিদি, सुनाई दे रहा है? हर घर जल नल है, पाइप है, पानी नहीं है। হ্যালো মমতা দিদি, হ্যালো মমতা দিদি, ये हर घर जल का नल है, पाइप है, पानी नहीं है। आपको सुनाई दे रहा है? হ্যালো মমতা দিদি, सुनाई दे रहा है? हर घर जल नल है, पाइप है, पानी नहीं है।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। জল নিয়ে মুখ্যমন্ত্রীকে অভিনব কটাক্ষ বিজেপি সাংসদ রাজু বিস্তের। জলের কলে মুখ লাগিয়ে বললেন, হ্যালো মমতা দিদি, শুনতে পাচ্ছেন? মিরিকে হর ঘর জল প্রকল্প নিয়ে কটাক্ষ দার্জিলিংয়ের বিজেপি সাংসদের। মিরিকের গোপালধারায় স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা রাজু বিস্তের। হর ঘর জল প্রকল্পে আট মাস আগে বসানো কলে জল আসে না, দাবি সাংসদের। এরপরই ওই কলে মুখ লাগিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কটাক্ষ বার্তা রাজু বিস্তের। হ্যালো মমতা দিদি, এটা হর ঘর জল প্রকল্পের কল, এই কলে জল আসে না, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? কলে মুখ লাগিয়ে কটাক্ষ দার্জিলিংয়ের বিজেপি সাংসদের, ভিডিও ভাইরাল। হর ঘর জল প্রকল্পে দুর্নীতির অভিযোগ তুলে পোস্ট বিজেপি নেতা অমিত মালব্যর। শুনুন এই বিষয়ে কি বলছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
ঘরে জল পৌঁছানোর কেন্দ্রীয় সরকারি যে প্রকল্প, সেই প্রকল্পের অর্থের নয় ছয় করার যে ছবি আমাদের মাননীয় সাংসদ যেভাবে তুলে ধরেছেন, হ্যাটস অফ টু হিম। এই রাজ্যের বর্তমান অবস্থাটা কি একটা ছবি, সেটা সম্পূর্ণভাবে এই রাজ্যের সরকারের ব্যর্থতাকে, জল মানে একেবারে যে প্রাথমিক পরিষেবা, জল, বিদ্যুৎ, এই পরিষেবা যে কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটাকে উন্মোচিত করেছে।
হ্যালো মমতা দিদি, सुनाई दे रहा है? हर घर जल नल है, पाइप है, पानी नहीं है। হ্যালো মমতা দিদি, হ্যালো মমতা দিদি, ये हर घर जल का नल है, पाइप है, पानी नहीं है। आपको सुनाई दे रहा है? হ্যালো মমতা দিদি, सुनाई दे रहा है? हर घर जल नल है, पाइप है, पानी नहीं है। হ্যালো মমতা দিদি, হ্যালো মমতা দিদি, ये हर घर जल का नल है, पाइप है, पानी नहीं है। आपको सुनाई दे रहा है? হ্যালো মমতা দিদি, सुनाई दे रहा है? हर घर जल नल है, पाइप है, पानी नहीं है।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।